রাজান মাসে দুটির সময়ে আল্লাহ তালা বান্দার দোয়াকে কবুল করে বলেন তো কয়টা সময় দুইটা এই দুইটা সময় হচ্ছে এমন একটা সময় যে সময় বান্দার দোয়া করতে দেরি হয় দোয়া কবুল হতে দেরি হয় না সুমান এটা অনেক দামি একটা সময় নাম্বার ওয়ান সময় রমাজান মাসে তো আমরা সাহারি খেতে অলওয়েজ উঠি এটা আমাদের মিস খুবই কম হয় তো যেহেতু আমরা সেরি খেতে উঠে গিয়েছি আমরা ট্রাই করবো অজু করে তা হাত জোরটা পড়ার জন্য বেশি না আপনি পড়েন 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 বা বা দুই ছয় যা হয় কিন্তু পড়েন রমাজান মাসে তাহার যুদের যায় নামাজ যখন কেউ চায় রবের কাছে আল্লাহ এইটা চাই গাড়ি চাই বাড়ি চাই হেদায়াত চাই এইটা চাই ওইটা চাই বান্দা চাইতে দেরি হয় আল্লাহ কবুল করতে দেরি হয় না মন খুলে পড়েন সুহান আল্লাহ টু রমাজান মাসে দোয়া কবুল হওয়ার শ্রেষ্ঠ সময় হচ্ছে ইফতারির সময় যখন আপনার সামনে আলুর চপ বেগুনি পেঁয়াজি মুড়ি ছুলা গুড় সব রাখা আছে কিন্তু মানুষ খাচ্ছে না খিদায় শেষ ক্ষুধার যন্ত্রণা প্র একদম প্রবল হয়ে গিয়েছে তবুও খাচ্ছে না কেন আল্লাহর জন্য খাচ্ছে যাচ্ছে না তখন আল্লাহ একটা সফট কর্নার তৈরি হয় ভালোবাসে তৈরি হয় আল্লাহ বলে কিরে খায় না কেন ফেরেস্তা বলে আল্লাহ তোমার জন্য খাচ্ছে না তোমার জন্য উপোস আছে না খেয়ে আছে তো এটা হচ্ছে একটা মুখ্যম সময় ইফতারির সামনে রেখে যে বান্দা দোয়া করতে পারে তার দোয়া আর সে আজিমে গিয়ে নক করে সুমান আল্লাহ পড়ে এজন্য জন্য কলিজার ভাইয়েরা ইফতারির সামনে রেখে মোবাইল ফোন নয় ফেসবুক নয় হোয়াটসঅ্যাপ নয় মেসেঞ্জার নয় জাস্ট মনে মনে জিকির করবেন আর জাস্ট ইফতারের কিছুক্ষণ পূর্বে দুটো হাত তুলে রবের কাছে দোয়া করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আরেকটা বিষয় এটা বলে আমার কথা শেষ করছি আসলে ইফতার যখন সামনে থাকে পাশে মা থাকে বাবা থাকে ভাই থাকে বোন থাকে তো যেহেতু আমরা একটু দুষ্ট টাইপের হই আর কি সারা দিন বকমাশ করে আব্বা বড় জানে যে আমার বকমাশ দুষ্ট টাইপের আর কি তো আব্বা আমার সামনে দুটো হাত তুলতে লজ্জা লাগে যে মা সামনে হাত ধরে ধোয়া করবো মা কি বলবে এরি লিল কত বড় আল্লাহ তুই এটা একটা হতে পারে এই জন্য মাথায় রাখবেন দেখেন দোয়া করার জন্য হাত তোলা কোনো শর্ত নয় হাত তুলতে হবে না আপনি ইফতারি সামনে রাখা আছেন মনে মনে দোয়া মনে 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 আপনি দোয়া করলে আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবে সুমান আল্লাহ করায় এই আমরা সকলে ট্রাই করব এক হচ্ছে তাহার সময় দুই নাম্বার কোন সময় কথা বলেন কোন সময় ইফতারের সময় আল্লাহ সবাইকে এই দুটি সময়ে বেশি বেশি করার তৌফিক দান করে উষ্ঠা করে আমি